হবে না। আমরা দেখলাম সারা রাত মিটিংয়ের পরে অনেক আগেই মধ্যরাত্রিতে শেখ হাসিনা, জামাত ইসলাম সহ বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে চলে গেলেন। সকালে ফজরের নামাজের আজানের পর বেগম খালেদা জিয়া সাংবাদিক সম্মেলন করলেন। উনি সুস্পষ্টভাবে বললেন, হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়ার জন্য আমি বেগম খালেদা জিয়া বিএনপিকে নিয়ে নির্বাচনে যাব না। উনি সুস্পষ্টভাবে, কিন্তু সেদিন জামাত সহ আওমীলীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেদিন নির্বাচনে অংশগ্রহণ করলেন এবং হোসেন মোহাম্মদ এরশাদকে স্বীকৃতি দেওয়া হলো, একটা পার্লামেন্টে উনি যেতে পারলেন। তাই আজকে বাংলাদেশের অনেক রাজনীতির কথা, আজকে যে পিয়ারের কথাটা, এটাও আজকে জাতিকে বিভক্ত করার জন্য। আমাদের দেশের মানুষ যে জিনিসটি জানে না, চিনে না, সেই পিয়ারটি নিয়ে আবার জামাত বাংলাদেশের মাঠে হাজির হয়েছে। এটা কাদের স্বার্থে? আজকে আমরা কাদা ছড়াছড়ি করছি, একে অপরের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু যারা এই সতেরো বছর দেশটাকে লুণ্ঠন করে তিরিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেল, যারা এই দেশের মানুষের উপর অত্যাচার করলেন, দশ হাজারের অধিক মানুষকে হত্যা করলেন, হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গুত্ব বরণ করতে হলো, এবং তাদের কথা কেউ আজকে বলছেন না। বলছে কাদের কথা? অমুকে লুট করছেন, অমুকে অমুকে দোকান দখল করেছেন, অমুকে ওইখান থেকে আপনার জবরদস্তি চাঁদাবাজি করেছেন। কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা যারা লুণ্ঠন করলো এই সতেরো বছরে, সেই সময় তো কোনো সাংবাদিক ভাইরাও এদের লুটের কথা, দখলের কথা সঠিকভাবে লেখেন নাই, বা প্রিন্ট মিডিয়া ওইভাবে, ইলেকট্রনিক্স মিডিয়া ওইভাবে আসে নাই। এবং এদেশের বরেণ্য অনেক সাংবাদিক ভাইরা এই তোয়াজ করে নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে। তাই আজকে মিডিয়াকে অত্যন্ত সুস্পষ্টভাবে, মিডিয়ার ছেষট্টি জন এই সতেরো বছরে শহীদ হয়েছেন। সাগর রুনির হত্যার বিচার এখনো বাংলাদেশে হয়নি। তাই আমরা বলতে চাই, আগামী দিনের বাংলাদেশ গড়তে হলে একটি জিনিস আমরা দুই হাজার বাইশ সালে তারেক রহমান যেটি জাতির সামনে হাজির করেছে, বিয়াল্লিশটি রাজনৈতিক দলকে নিয়ে সূক্ষ্ম মানে সবার সাথে দীর্ঘ দুই বছর আলাপ আলোচনা করে আমরা দুই হাজার বাইশ সালে এই একত্রিশ দফা, বিএনপির সাতাইশ দফা ছিল, খালেদা জিয়ার ভিশন থার্টি ছিল, এগুলোর থেকে সব জায়গায় সমস্ত রাজনৈতিক দলের সব কিছু নিয়ে সবার সাথে ঐক্যমত করে ঐক্যমত্যের ভিত্তিতে একত্রিশ দফা, সে একত্রিশ দফায় পার্লামেন্টের দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, দুই এক একের দুইবারের অধিক একজন প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এবং জাতীয় সরকারের রূপরেখাও এই একত্রিশ দফার মধ্যে আছে। ক্ষমতায় গেলে কি কি কাজ করা হবে, শিক্ষা থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে।